আসসালামু আলাইকুম। দুঃখের সাথে একটা কথা বলতে হয়, প্রথমেই বলে নেই, এবছর আমার রেস করা হবে না। আসলে বিষয়টা মানাটাও অনেকটা কষ্টের একজন ফেন্সিয়ারের কাছে। ও কতটা স্বপ্ন ছিল সারা বছর ধরে কবুতরগুলোকে যত্ন নিয়ে বড় করছি। তো অনেক সময় অনেক স্বপ্ন আপনার ছেড়ে দিতে হয় যাতে ভবিষ্যৎ ভালো হতে পারে। তো এটাই আর কি। এখানে আট পিস কবুতর আছে, এগুলো বিক্রি করে দেব। চাইলে আপনারা একবারেও নিতে পারেন আট পিস, এবং আলাদা আলাদাও নিতে পারেন। আমি আলাদা আলাদা ভিডিও করব। আসলে ওইভাবে কথা বলতে আমার এখন ভাল লাগতেছে না, মনের অবস্থাও ভালো না। সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে পারি এবং যেখানেই থাকি যেন কখনো কোনো দিন এই কবুতর সেক্টরে ফিরতে পারি, যে কোনো লোকেশনেই। তো সকলের প্রতি আমার আন্তরিকভাবে শুভেচ্ছা ও শুভকামনা দুই হাজার চব্বিশ পঁচিশ রেসের জন্য। আমাকে দোয়া করবেন, সবার প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম। প্রথমে এই যে ছটপটে একটা মাদি কবুতর, মাশাল্লাহ কবুতরটা অনেক ছটপটে, এবং ওর ওর মায়ের সাইড হচ্ছে সাহেব ভাইয়ের থেকে নেওয়া, পেডিগ্রি আছে, আমার এখন মনে পড়তেছে না যে কি লাইনটা। আর বাবার সাইডের বাবাটার কোনো পেডিগ্রি নেই, কিন্তু ওর বাবা থেকে আমি আগের বার তিনটা বাচ্চা নিয়েছিলাম। একটা আমার ক্লাবে ফার্স্ট হয়েছে একশো কিলোর মতো রেসে, আর আর একটা থার্ড হয়েছে রংপুরে সাড়ে তিনশো কিলো রেসে, এবং বিভাগে পঞ্চম হয়েছিল, এর হাফ ব্রাদার আর কি। তো মাশাল্লাহ কবুতরটা অনেক সুন্দর। এই যে দশ পর ক্লিয়ার হয়ে গেছে, একে আমি রেসে দিতে চাইছিলাম এবার। এই যে ও আবার গরম হয়ে ডিমও পারছে দুইটা, মাশাল্লাহ। এই যে কবুতরের পাখা দেখলেন, এবং ব্যালেন্স ছটফট করে তো বেশি একটা ধরা হয় না। এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে ডাবল ওয়ান ফাইভ থ্রি। এটা চব্বিশের কবুতরই, কিন্তু আমার কাছে তখন ট্যাগ আসেনি আমাদের, তাই তেইশের ট্যাগ পরানো। ডাবল ওয়ান ফাইভ থ্রি, এই যে এনএসপিসির, এটা আমার হোম ব্রিড। তো এটা দ্বিতীয় কবুতর, এটাও মাদি কবুতর। এটা হচ্ছে ওই যে প্রথম যেটা দেখেছিলাম ওটারই আপন বোন। এই যে এটার পাখা কিন্তু এটা বাবার মতো হয়েছে, আর আগেরটার মায়ের মতো। এই যে বড় পাখা মাশাল্লাহ। এই যে ব্যালেন্স, আসলে ব্যালেন্সটা ই করে না, ছটফট করে, এর জাতটা একটু ছটফট।
এই যে রোদ নাই তাই চোখ কতটা দেখা যায় আমি বলতে পারি না। তো এটা একটা বাচ্চা কবুতর মাশাল্লাহ। অনেকেই সাহেব ভাইয়ের হুদহুদ লাইনের কথা বলছিলেন, আমার কাছে হুদহুদ লাইনের কবুতর আছে এবং রেজাল্ট করাই আছে। এর মা হচ্ছে হুদহুদ। তো রাজবাড়ির রেসে সে সেকেন্ড হয়েছিল আমার লফট থেকে আমাদের ক্লাবে। তো এটা তারই বাচ্চা। আর নটটা হয়েছে ওই যে একটু আগে যে নটটার বর্ণনা দিছিলাম, যার দুইটা বাচ্চা ফার্স্ট আর থার্ড হয়। আমার কাছে ওই নটটাই খুব আমার খুবই পছন্দের এবং আমার বাসার একটা কি বলে ওটাকে বেসিক ব্রিডারের মতো। তো এটা একদম বাচ্চা, যাদের বাচ্চা নিবে এটা নিয়ে ঘর লাগাইতে পারবে, মনে হয় তো ঘর লাগাইতে পারবে, কারণ আমি এটাকে উড়াই নি এখনো। এই যে এটার পাখা মাশাল্লাহ, এটা নর হওয়ার সম্ভাবনা বেশি। আর এই যে ব্যালেন্স, এটা এখনো বাচ্চা। তো এই যে এটা হচ্ছে আর একটা বাচ্চা মাশাল্লাহ। আর চোখটা একটু দেখেন, ওর চোখটা আমার খুব পছন্দ। ওর ট্যাগ নাম্বারটা হচ্ছে ওয়ান ফোর সিক্স সেভেন, এটা চব্বিশের কবুতর, ওয়ান ফোর সিক্স সেভেন। এই যে এটা মোল্টিং আছে, এটাও বাচ্চা, এটা এখন পর্যন্ত উড়াই নেই, উড়াবার মানে এরকম সময় হয়ে ওঠে নাই। তো এটাকে নিয়েও সেট করতে পারবেন চাইলে, একটু কষ্ট হবে। এটা আমার কাছে নরই মনে হয়, কিন্তু মাদি হওয়ার সম্ভাবনা আছে চেহারা দেখে। এই যে এটার পাখা, এই যে তা ছয় পরে এসে পড়ার কারণ হচ্ছে আটকা ছিল এই কারণে, এমনি এর বয়স খুবই কম। মাশাল্লাহ মাশাল্লাহ, এটা একটা লাল কবুতর নর, এটা ব্রিডের কবুতর আমার বাসার। ওর দুইটা বাচ্চা এবার আমার বাসা থেকে রেসে যাওয়ার কথা ছিল। ও নিজে শর্টে সেকেন্ড হওয়া, ডিভিশনাল সেকেন্ড, এবং আরও একটা রেসে ও দশম হওয়া। ও ঝালকাঠি জেআরপিএফসি ক্লাব থেকে রেস করেছিল দুই হাজার বিশ একুশে বা হ্যাঁ একুশ বিশে বাইশের এরকম সময়টা আমার মনে নেই অত। তো এটা একটা সুন্দর কবুতর মাশাল্লাহ। ওর চোখটা যদি একটু দেখেন, ব্রিডার হিসেবে মাশাল্লাহ। ও মোল্টিং মাত্রই শেষ হলো, ওই যে শেষ পরটা উঠবে। তাছাড়া বডি মোল্টিংও একদম শেষের পর্যায়ে। মাশাল্লাহ কবুতরটা অনেক সুন্দর। এটা ট্যাগ নাম্বার হচ্ছে টু জিরো এইট আমার ধারণা, এবং আমি জানি এটা। এই যে টু জিরো এইট, এটা একটা একুশ সালের কবুতর, একুশ বাইশের রেস সম্পূর্ণ করছে।
এই যে যে এটা একটা নর কবুতর, এটা একটা ইনব্রিড কবুতর মাশাআল্লাহ। ওর চোখটা একটু যদি দেখেন, ওর চোখটা আমার খুব পছন্দের। মোল্টিংয়ে তো এর জন্য এরকম উস্কো খুস্কো। তো এই যে কবুতরটা, এটা আট পরে আছে, খুবই ছটফট কবুতরটা, খুবই ছটফট। এই যে এই যে হাতে থাকতেই চায় না। এই যে, আর ব্যালেন্স ধরার তো কোনো প্রশ্নই আসে না, ও খুবই ও ব্যালেন্স দেখতে দেয় না। এই যে এটার ট্যাগ নাম্বারটা হচ্ছে ওয়ান থ্রি টু ওয়ান, চব্বিশ সালের কবুতর। আমার সবই চব্বিশ সালের কবুতরগুলো। এটাও নর কবুতর মাশাআল্লাহ। এটার মা বাবা সাহেব ভাই থেকে নেওয়া, পেডিগ্রি আছে। নয় ফেদার এসে পড়ছে, লাস্ট ফেদারে আছে। এ আসলে আমার রেস করার কথা ছিল এদের দিয়ে, যাক আল্লাহ চাইলে কোনো একদিন আবার হবে ইনশাল্লাহ। এই হচ্ছে কবুতরটি, এই যে আজকে উঠছে। এই হচ্ছে তার ব্যালেন্স এবং ট্যাগ নাম্বার হচ্ছে ওয়ান থ্রি ওয়ান ফাইভ, চব্বিশ সালের কবুতর, এনএসপিসি ক্লাবে, এটা আমার হোম ব্রিড কবুতর। এই যে এটা একটা বাচ্চা কবুতর, এটাও ইনব্রিড। একটু আগে যেটা দেখালাম ওটার আপন ভাই। এটা চোখ, এদের চোখ মাশাআল্লাহ খুবই দারুণ আসছে দুইজনের, একদম খয়েরি। তো এটা একটা বাচ্চা কবুতর, এটা সেট করলেও করা যেতে পারে, কিন্তু আমি আশাবাদী না এই বিষয়ে। তো এই যে এটার ট্যাগ নাম্বার হচ্ছে ওয়ান থ্রি ওয়ান নাইন।